Kingdom of Saudi Arabia, Saudi আরবের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য, কি কি কাজ করতে পারেন, কিভাবে আপনি ভিসাটি লাভ করতে পারবেন, কত সময় লাগবে এবং কি কি ক্ষেত্রে কাজ রয়েছে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সৌদি আরব ইসলাম ধর্ম অনুসারীদের জন্য একটি পূর্ণভূমি। এই সৌদি আরবে গেলে আপনি বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। সৌদি আরবের ভিসা লাভ করা অতি সহজ। আপনি পনেরো দিন থেকে তিরিশ দিনের মধ্যে ভিসা লাভ করে সৌদি আরবের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। সৌদি আরবে যারা যাবেন তারা বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পাবেন। আসুন আমরা এই কাজের ক্ষেত্রগুলো একটু করে আলোচনা করে নিই। প্রথমত আপনি সৌদি আরবে কনস্ট্রাকশন শিল্পে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে রড বাইন্ডার, bricklayer, প্লাম্বার, mason, tiles mason, ভেকু operator, crane operator, ওয়েল্ডার, পাইপ ফিডার, ইলেকট্রিশিয়ান, painter সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে সৌদি আরব গমন করতে পারবেন। এছাড়াও যারা কাজ জানেন না তারাও কনস্ট্রাকশনে general worker, general labour, helper হিসেবে সৌদি আরব গমন করতে পারবেন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন তারা পনেরোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। যারা দক্ষ নন তারা বারোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করতে পারবেন। থাকা সম্পূর্ণ ফ্রি।